জলপাইগুড়ি শহরে একের পর এক সোনার চেন ছিনতাইয়ের ঘটনায় আরও এক অভিযুক্তকে শিলিগুড়ি সংলগ্ন ভক্তিনগর এলাকা থেকে গ্রেফতার করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। গত 27শে এপ্রিল থেকে পরপর জলপাইগুড়ি শহরের একাধিক জায়গায় সোনার চেন ছিনতাইয়ের ঘটনা ঘটে। বাইকে থাকা দুষ্কৃতীদের টার্গেটই ছিল বয়স্ক মহিলা। এর আগে তিনজনকে গ্রেফতার করে পুলিশ, উদ্ধার হয়েছে সোনা। নতুন করে আরও এক অভিযুক্ত গোপাল কর্মকারকে শিলিগুড়ি সংলগ্ন ভক্তিনগর এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে ছিনতাই হওয়া সোনার চেন।
কতদিন ধরে যুক্ত আপনি এই কাজের সাথে? দাদা, কতদিন ধরে এই কাজের সাথে যুক্ত আপনি? দাদা, কতদিন ধরে যুক্ত আপনি এই কাজের সাথে? কতদিন? কি নাম আপনার? কি নাম?
গণেশ কর্মকার।
কতদিন ধরে এই কাজের সাথে যুক্ত?
বাড়ি কোথায় আপনার?
ঠিক আছে, হ্যাঁ। আমার একটু গল্প শুনে বললাম যে আপনার সঙ্গে আর কেউ আছে? কেউ আছে সঙ্গে? না আপনি একাই ছিলেন?